আরে জানি জানি ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল, কি করব বলো, এডিট করার কারণে তো পোস্ট করতেই পারছি না। আর এই কদিন ধরে আমি যেভাবে ঘুরে বেড়াচ্ছি, তো সেসব ভিডিও তো অবশ্যই আসবে, তার আগেই ভিডিওটা বলে দিই। শেষ ছট পুজোর দিন, যেদিন উষার ঘাট হয়, তো সেই দিন তো ভোরবেলায় আমরা গিয়েছিলাম, তো সেখান থেকে বাড়ি এসে একটু ঘুম দিয়েছিলাম। তারপরে এই যে সকালবেলায় মুখ হাত পা ধুয়ে এখন বৌদি সকালকার টিফিন বানাচ্ছে, মানে সকালে এই যে ভাত করেছিল, পটল ভাজা, বেগুন ভাজা আর মুরগির মাংস। তো এই কয়দিন তো সাদা তরকারি খেয়েছি, তাই পূজা তো শেষ, তার জন্য করেছিল মুরগির মাংস। তো এই যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তারপরে এই যে আমার ছেলে দেখো টিভি দেখছে আর ওই গানে গানে নাচছে। তো তারপরে এই যে স্নান ধান করে এখন রেডি হচ্ছি, এখন যাব হচ্ছে দুপুরের খাবার খেতে। তো দুপুরে যে পাড়াতে সবাই মিলে, মানে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হয় আজকের দিনটা। তো মাংস, পটল আলুর তরকারি, ডাল রান্না হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করতে এখন বসেও গেছি। তারপর খাওয়া দাওয়া করে এসে ঘুম দিয়ে সন্ধেবেলা এখন, তো দাদার জন্মদিন ছিল ছট পুজোর দিন, তো সেই দিন তো কোনো রকম আয়োজন করা হয়নি। তো আমার হাজব্যান্ড যেহেতু বাড়ি চলে গেছিলো, তো আজকে আমাকে নিতে এসেছে, তাই ভাবলাম সবাই মিলে যখন একসঙ্গে আছি তো দাদার ছোট্ট করে একটা সেলিব্রেশন করা হোক। তো সেই মতো হাজব্যান্ডকে বললাম যে একটা কেক নিয়ে আসো, দাদার বার্থডে তো চলে গেছে, তো আজকের দিনটা আমরা সবাই মিলে পালন করব। তো সেই মতো এই যে কেক নিয়ে চলে এসেছে, আর এখন ওই যে দাদার বার্থডে হবে। আর আমার ছেলে মামাকে টুপি পরাবে কি নিজেই পরে বসে আছে। তো যাই হোক, বেশ আনন্দ হয়েছিল সেই দিনটা।
এই ওই মোমবাতিটা বেশি করে মোমবাতিটা ভালো আছে, সেটাই আমি দেখছি।
আরে বাস দাও দাও।
Happy birthday dear Suvendu da. Happy birthday to you.
না না হাবু
কি হলো ভাইয়া?
ও বাস ভালো বা তুমি খাই দাও মামাকে, ওই যা মামাকে খাই দাও মামাকে।
ভালো। মামাকে খাই দাও, মামাকে খাই দাও।
এই আবু তাকা, এই তাকা তাকাও, এই দেখ।
চলো হ্যাপি বার্থডে। খাও তুই খাও, বাবা নিয়ে নিজে খাও। সবাইকে ছবি দিল।
আরে একটা খেয়ে নিল খতম করে একবারে।
দাঁড়া, তোর বাবাকে খাই দে, ছবি তুলবে। বাবাকে খাই দে তুই কে? হ্যাঁ
তো তাকাও তিনজন।
বলছে হাতে তো মা ঢাকা পড়ে গেছে।
হ্যাঁ
বলছি তুমি খাই দাও আমাকে। ছবি ছবি উঠে নে।
এই উঠেছে উঠেছে,
হ্যাঁ, ড্রেস পরে আসবা।
তোল তোরা তোল।
তো বার্থডে সেলিব্রেশন ছোট হোক বা বড় হোক, আনন্দ কিন্তু সেই হয়। তো যাই হোক, এই যে কেক কাটিং তো হয়ে গেছে, তারপর সবাইকে কেক দিয়ে দিয়েছে, আমরাও কেক খাচ্ছি। আর এদিকে বৌদি বানাচ্ছে রুটি, কারণ আমার হাজবেন্ড, আমার ছেলে আর দাদা সবাই মিলে রুটি খাবে আর আমি খাবো ভাত। তো রুটি আর এদিকে দাদা রান্না করে রেখেছিল খাসির মাংস। তো আমি এই যে খেতে বসেও গেছি, এখন মাংস আর ভাত। তো আমি খাওয়া দাওয়া করে, আর এদিকে আমার মাসি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিল, তো মাসির সঙ্গে আমার ছেলে বেশ ভালো খাচ্ছে। আর আমি ওকে খাওয়াতে গেলে খুব দুষ্টুমি করছিল, তাই ভাবলাম মাসির সঙ্গেই খাই। আর আমার ছেলে ভাতের থেকে একটু রুটিটাই বেশি পছন্দ করে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার সময় তখন বাজে ঘড়িতে প্রায় পৌনে দশটা, আর বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের এগারোটা বেজে গেছে। আর বাড়ি যাওয়ার সময় এই যে দেখছিলাম মায়ের দর্শন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আরও তো ভিডিও আসবে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।